আমার স্বরচিত মানে আমার স্বরচিত কবিতাটি আপনাদের পাঠ করে শোনাবো। ঠিক আছে, কবিতাটি কেমন হয়েছে তা কমেন্টের মধ্যে জানাবেন, এতে করে আমি আরও উৎসাহ পাবো নতুন কিছু লেখার। ঠিক আছে, চলুন কবিতাটি শুনে নিন বেশি কথা না বাড়িয়ে। বাংলা কখনো বুঝবে না, আর এই বাঙালি কখনো শুধরাবে না। দিনের পর দিন এইভাবে নির্যাতিত হবে কত নরনারী, তবুও তারা বেজায় খুশি, নিজেরা তো বেশ ভালো আছি, খাচ্ছি খাচ্ছি দাচ্ছি দেদার লুট করছি, তবুও কোনো শাস্তি নেই, আর কোনো আইন টাইনের কারো বালাই নেই, কারণ নিজেরা তো ভালো আছি, আর সব চুলোই যাক, আমরা তো বেশ শান্ত আছি, কি তাই না? হ্যাঁ, তাই এই বাঙালি কখনো শুধরাবে না, নিজের ভালো কখনো চাইবে না, অলসভাবে থাকবে তবুও কারো ভালো হোক তা চাইবে না। তাই এই বাঙালি কখনো আর শুধরাবে না। অল্প স্বল্প মাল্লু পেলে খুশি তারা, তাই মাঝে মধ্যেই জোটে বিরিয়ানি, এতেই তাদের জীবন চলে যাবে যদি সান্ত্বনা পুরস্কারটা মানে যদি সান্ত্বনা পুরস্কারটি প্রতি মাসে হিসাব করে কষে নিতে পারি। তাই এই বাঙালি কখনো শুধরাবে না, নিজের ভালো কখনো সে আর বুঝবে না। এটাই হচ্ছে আমার আজকের কবিতাটি। তো কবিতাটি কি বেশ আপনাদের সকলের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি জানি কিছুটা মিস্টেক হয়েছে কিছু কিছু জায়গায়, তো মার্জনা করবেন। ঠিক আছে, এটা আমার স্বরচিত কবিতা, আমি কবিতা লিখে থাকি। তো এই কবিতাটি কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, ঠিক আছে? আর যদি নিয়ে থাকেন তাহলে ক্ষমা চাইব সবার কাছে, যেহেতু আমি বাস্তববাদীর ওপরে কবিতা লিখতে ভালোবাসি। তো এর আগেও আমি অভয়কে নিয়ে অনেক কবিতা লিখেছি, তো তার মধ্যে আজকে একটা কবিতা লিখলাম যেটা পাঠ করে আপনাদের শোনালাম। জানি তেমন করে মানে আমি তেমন আবৃত্তিকার নই না নই তো তো তেমন করে আমি কবিতাটি পাঠ করতে পারিনি, তো তার জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমাপ্রাপ্ত। আপনারা চাইলে কবিতাটি শুনবেন, কেমন লাগলো তা বলবেন। পরবর্তীকালে আমি আরও ভালো মতো আপনাদের উপস্থাপনা করতে পারবো। তো আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, তাহলে আরও উৎসাহ পাবো এরকম বাস্তব প্রেক্ষাপটের ওপরে কবিতা লেখার আগ্রহ এবং উৎসাহ বাড়বে আমার, যদি আপনারা সাথে থাকেন। আর এইভাবেই যদি আমার ভিডিওটি যদি দেখেন তাহলে আমি খুব উপকৃত হব। ঠিক আছে, আমার নাম হচ্ছে তরুণ সরকার, আপনারা দেখছেন আমার চ্যানেল TS Entertainment. সাথে থাকুন, পাশে থাকুন, এইভাবেই রোজ আমাকে উৎসাহ দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, এটাই কামনা করি সকলের কাছে।